ওয়ালা কাতিআতিলাতিনা আশিয়াকুম ফাহাল মিন ইমুদ্দাকিরিন وكل شيء فعلوه في الزبر وكل صغير وكبير مستطر إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مالك مقتدر।
চাচি, আপনার সাথে একটু কথা বলবো আমরা।
জি বলেন।
আপনার এই যে কোরআন শরীফ পড়তেছেন রাস্তায় বসে বসে,
বাবা আমি মাথায় আঘাত খাইলাম, বলছি না আমি মৌসা মাথায় আঘাত খাইছি।
এদিকে তাকায় বলতে হবে, এদিকে তাকায় বলতে হবে।
জি তাহলে কি দিয়ে দাঁড়ান তাহলে।
ওনার দিক তাকান, সমস্যা নাই, তাকান। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার, আমার মা আছে, আমার বাপ নাই, ভাই নাই, আর ছেলেটা ছোটবেলা হারাইলাইছিলাম, মানে ছেলেটার খোঁজ পাইছি, বালা বড় লোকের জায়গাতে নিয়ে রাখছে। আর আপনার খালু পাগল, জি জি, মানে দিনের বার হলো আপনার নতুন একটা লুঙ্গি কিনে দিবেন, এটা ওই সিরা নই ঘুমায় যাবো গা, মানে করোনাতে সিরা।
খালু পাগল। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসাতে আসতো মামা, আমি জি মামা, আমি না
তেজগাঁও। আপনি এই যে এখানে বসে বসে যে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, এটা কতদিন যাবত এখানে বসে আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন?
জি 2 বছর।
2 বছর যাবত।
জি
তো 2 বছরের মধ্যে কোনো ক্যামেরা আপনাকে ক্যামেরার মাধ্যমে আপনার এই এগুলো তুলে ধরেছে?
না মামা, একজনে নিছিল, মানে এরকম আপনি লাইন ক্যামেরা কইরা কই বলছিল, কইছে আপনারা কিছু একটা ঘর, মানে আমার ঘর বাড়ি নাই তো, বলছিল, কইছে আপনারা একটু জায়গা দিমু, ঘর তুললা দিমু, মানে এমন আওয়ামী লীগের নেতারা বলছিল তেজগাঁও থানা।
হ্যাঁ
বললে ওরা আবার আমার কার্ড দিয়েছিল, মোবাইল নাম্বার টাম্বার দিছিল। পরে বলছিল খালা আপনি ফোন দিয়েন, ফোন দিয়েছিলাম। পরে ওরা মানে ফোন আর ধরে না বেশি, মানে বেশি গুরুত্ব করে নাই। পরে আমি বিরক্ত হইয়া কয়েকদিন বৃষ্টি বৃষ্টি মোবাইলও বইরা পরে বিরক্ত হইয়া আমি ধরেন বৃষ্টি হইলো একটা কিছু জিনিস খাইতে পারি বুঝেন না, তবু মামা গদে দিব মনে করে পরে অনেক বৃষ্টি বৃষ্টি মোবাইল, আমার মোবাইল না অন্যজনের মোবাইল আর কি হেডা বইরা পরে মামা গো ফোন টোন দিছিলাম।
হ্যাঁ।
পরে মামারা ফোন টোন বেশি আর গ্রাহ্য করে না, গ্রাহ্য করা না করার পরে পরে আমি আর মামার কাছে আর ফোন টোন দেই না, নিছিল মোবাইল নাম্বার দিছিল আমারে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা, কুমিল্লা হোমনার থানা,
কুমিল্লা। কোথায়? কুমিল্লা হোমনা, হোমনা থানা।
থানা। জি
আপনার এছাড়া আপনার পরিবার আর কে কে আছে? ছেলে ছাড়া, ছেলে তো হারিয়ে গেছে ছোটবেলায়, আর কে কে আছে?
জি, অনেক পাওয়া গেছে, জায়গা না আছে, অনেক পাওয়া গেছে, অনেক বছর 15 বছর পরে পাওয়া গেছে।
15 বছর পরে আপনার ছেলেকে খুঁজে পেয়েছেন?
জি জি, অনেক নামাজ রোজা আল্লাহরে ডাকতে ডাকতে মানে ওখানে খোঁজ পাইছি। এরা বিদেশ নিছিল গা।
আচ্ছা, তারা বিদেশ নিয়ে গেছিল, এখন দেখা পেয়েছেন?
মানে দেখা পাইছি কি ওখানে খোঁজ পাইছি, ওখানে যাইতে পারি না, ওরা বড় লোক মানুষ তো, ওখানে যাইতে পারি না, মানে এমনি খোঁজ পাইছি ওরা ও জায়গাতে আছে।
এখন কি ছেলেকে আনবেন?
ছেলে আসার আশা আসলে কি অনেক আমি কিন্তু দিতে পারবো না, মানে ও জায়গা না আছে ওখানে ওই থাক, তাহলে আমি তো বাড়ি ঘর দিতে পারবো না কিছু না, আমার তো মানে দেওয়ার সামর্থ্য নাই, তাহলে আমি কি করবো, এর লেগে আর আনি না।
আচ্ছা, যে বললেন খালু পাগল, খালু কিভাবে পাগল হলো?
পাগল মানে ওই যে নতুন কবর গেছিল বলে, ওই যে ওর নানি মারা গেছিল, নানি মারা গেছিল, নানি মৃত্যু ওর সময় মানে মাড়ি দিতে পারে নাই, ওই মানে ওর দেশের বাড়ি গেছিল যা, মানে মাড়ি দিতে পারি নাই, টাকা মরছিল। তো এই লেগে ওই নানি বেশি আদর করছিল, এর নতুন কবর গিয়া মাড়ির খুচরাইছে আশ্রাইছে এমনি, পরে মনে হয় নতুন কবরে যে কোনো একটা বা কিছু আশ্রয় করছে। তারপরে থেকে মাথা জিন মানে কোন আপনারে মামা ডাকবো, আবার একটু পরে আপনারা সুদির লাগবে, গাল দিব, এমন গালি দিয়া লাগবো মা আবার।
আচ্ছা, আমরা আপনার আরেকটু কোরআন তেলাওয়াত আমরা দেখতে চাই, আপনি কি একটু দেখাতে পারবেন আমাদেরকে?
জি জি জি,
আচ্ছা দর্শক, আমরা এই আন্টি আপনার নামটা যেন কি?
আমার নাম আসল নাম হয়েছে মানে এমনি ইয়া কল্পনা, মানে এমনি মামারা দাদারা সবাই ডাকছে আর কি।
এমনি নাম হচ্ছে কল্পনা না? আচ্ছা, আমরা আরেকটু কোরআন তেলাওয়াত দেখতে চাই, আপনি একটু আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনান দর্শকদেরকে।
জি জি,
দর্শক, আমরা এই আন্টির কোরআন তেলাওয়াত শুনতেছি, দর্শক আমাদের সঙ্গে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাল আল্লামাহুল বাইনা আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ইউ ও নাজমু আশ-শাজারু ইয়াসজুদানি ওয়াসাআ আল্লাহ তাতগাও ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসিতি ওয়ালা তুকসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনামি ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতু আকিমান।
আচ্ছা চাচি, আপনি কি এখানে কোরআন শরীফ পড়ে পড়ে কি মানুষের কাছ থেকে সাহায্য চাচ্ছেন? না, তার মূল উদ্দেশ্যটা কি?
না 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 না, মূল উদ্দেশ্য মানে যে আপনারা কইলাম না খালু ওই পড়া পছন্দ করে না, ওই যে বুঝেন না জিনেলা এক ভয়রা কি ভাস টিয়া ভাই, এক নামাজ পড়লে কি হয় টিয়া ভাই টিয়া দেয়। পরে আমি বলছি আমি আল্লাহ সোয়াব দিব, ঘরে পড়া মানে অশান্তি করে বুঝছেন, এর লেগে আমি সামনে সামনে রাহি বাবা আমার মানে যে মানে আমি যে অ্যাক্সিডেন্টের মানুষ যে জানে আমার এমনি ওই দেয় বুঝছেন না, আমার ভাল লাগে না, আমি পড়ার মানুষ এর লেগে যেন একটু নিরাগ পাই বইয়া পড়ি
তা আপনি কোরআন শরীফ পড়বেন, ঘরে বসেও তো পড়তে পারেন।
ঘরে ওই যে ছাগলটাই অশান্তি করে বুঝছেন, এক নামাজ পড়া।
এটা পাগলে অশান্তি করে।
জি জি,
আর এখানে বসে পড়ার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি মানে যেন একটু নিরাগ পাই বইয়া পড়লে মানে আমি একটু শান্তি পাই, আমার মনটা শান্তি পাই বুঝছেন।
এখানে শান্তি কিসের খেলা? এখানে তো হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি যে যান চলাচল করে, শব্দতে আপনার পড়াশোনা ডিস্টার্ব হতে পারে।
মানে দেশটা কি হলে এক সাইড দেখে আমি একটু বইয়া পড়তাছি, আর সব সময় পড়তে পারি না, আমি মাথায় তো আঘাত খাওয়া, আমি অ্যাক্সিডেন্টের মানুষ তো।
মূলত একটু সাহায্য সহযোগিতা নাকি না অন্য কোনো কিছু?
সাহায্য সোয়াতিয়া আমার তো এমনি মামা যে প্রতিবন্ধী হিসাবে আমি তো মাথায় আঘাত খাওয়া, আবার এই ডাইনাত্রা ভাঙ্গ, আমার 7টা এক্সরা রয়েছে, 4টা প্লাস্টার রয়েছে ঢাকা মেডিকেলে এবং কুঙ্গু হাসপাতালে আমি 3 বছর আছিলাম ঢাকা মেডিকেলে আর এই কুঙ্গু হাসপাতালে।
আচ্ছা তো ঠিক আছে খালা, আপনি ভালো থাকবেন, কেমন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
খাবার খাইবে, খাইছে আজকে দুপুরে।
ওই যে দুপুরে খাবার খেয়েছেন?
আলহামদুলিল্লাহ। জি না,
এক ভাই আপনাকে খাবার দিবে, দেন ভাই আপনি দেন, আমরা দেখাচ্ছি।
আমার দুজনা পুলিশ কমিশনার
জি,
আসতেছে বাংলা মোটর থেকে, কয় না না রিজিক তারা জানি
এই যে এক ভাই আপনাকে একটা খাবার দিচ্ছে, দুপুরের খাবার। দুপুরে খাবার খেয়েছেন?
জি না,
খাননি? এই খাবারটা খাবেন দুপুরবেলা, কেমন? ভাইয়ের জন্য দোয়া করবেন, কোরআন শরীফ পড়ে ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি মামা, জি
ভাই আপনার কিছু বলার আছে?
না, আমার বলা নাই। আর রিজিক এর কাছে আছে, মানে আমি দেখলাম আমার তো বাসায় খাবার আছে, চিন্তা করলাম যখন বলছে খাই না যখন তো এই খাক, এই জন্য আমি গেছিলাম।
আলহামদুলিল্লাহ মামা খুশি করে আরে মামা আমি দিচ্ছেন না পাইছি, আপনি যদি না খাইয়া তাই তাহলে কিনা যায়।
আমার ওই বৈদেশিক কলম মন্ত্রণালয় গেছিলাম আমার কাছে, আমি নেন নেন নেন, আপনি খান, আমার বাসায় আছে, আমার বাসা আছে এখানেই, আমি এখানে কারণ বাজারে থাকি।
হ্যাঁ, আপনিও আমারে দিছেন, আমি পাইছি মাশাআল্লাহ।
না না না, আপনি খাই, আপনি খান, ঠিক আছে, আমার বাসায় খাবার আছে, চিন্তা করলাম যে এখন বসে আছে খাক।
আপনার বাসা কাছে তো হ্যাঁ যায় খাইতে পারবো, আপনি খাইয়ালেন।
আচ্ছা ঠিক আছে খালা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন, ভালো থাকবেন আপনি।
মামা সকলকে লাগে আপনাদের লাগে আমি নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে দোয়া করি যতটুকু পারি মামা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।